উত্তরবঙ্গের সবচেয়ে বড় মেলা নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার প্রেম গোসাই মেলা। এই মেলাটাকে অনেকেই গুজি শহর মেলা নামে ডেকে থাকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার গুজি শহর মেলাতে। আর এই মেলাটি প্রায় এক মাস যাবৎ হয়ে থাকে। আর এই মেলাটি কোথায় এবং আপনারা যদি এই মেলায় আসতে চান কিভাবে আসবেন, সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রেম গোসাই মেলাতে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন কারিগর, দোকানদার এসে এই মেলাতে অংশগ্রহণ করে, এখানে দোকান দেয়। তার মধ্যে এখানকার জনপ্রিয় মিষ্টি যেগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মিষ্টিটির ওজন প্রায় পনেরো কেজি। এই মিষ্টিটি সাড়ে চারশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। গুজিশহর প্রেম গোসাই মেলা নামকরণ সম্পর্কে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই মেলাটি প্রেম গোসাই নামের একজন সাধকের স্মরণে শুরু হয়েছিল, তাই সেই থেকেই এই মেলাটির নাম হয়ে যায় প্রেম গোসাই মেলা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যেই আজকের মেলাতে এসেছি, এই মেলায় কিন্তু বিভিন্ন ধরনের আচার দেখতে পাচ্ছেন। মানে আপনি কিসের আচার খাবেন, দেখেন এখানে প্রচুর পরিমাণে আচার, মানে আপনি যেটাই চিন্তা করবেন সেই আচারই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাহারি ধরনের পান। এই মেলাতে কিন্তু এগুলো একটা ঐতিহ্য।
পানের পরশা সাজিয়ে বসে আছে।
হ্যাঁ, এই যে
এই মেলাতেও রয়েছে অন্যান্য মেলার মতোই রাইড। এখানে মেন আকর্ষণ রয়েছে সার্কাস এবং হাতি ঘোড়া সহ আরও অনেক রাইড। Rajshahi থেকে গুজিশহর প্রেম গোসাই মেলায় যেতে হলে আপনাকে প্রথমে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় পৌঁছাতে হবে। Rajshahi থেকে নিয়ামতপুরের দূরত্ব প্রায় আশি কিলোমিটার। Rajshahi থেকে নিয়ামতপুর যাওয়ার জন্য বাসের মতো পাবলিক পরিবহন ব্যবহার করতে পারেন। নিয়ামতপুরে পৌঁছানোর পর স্থানীয় যানবাহন যেমন অটোরিক্সা, রিক্সাতে করে আপনাকে গুজিশহর গ্রামে পৌঁছাতে হবে।
তো বন্ধুরা, আমি এখন যেই জায়গাতে দাঁড়িয়ে আছি এখানে শুধু আপনারা যদি আসেন এই গুজিশহর মেলাতে, আপনারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে কাঠের যে আসবাবপত্র রয়েছে আমাদের প্রতিটা ফ্যামিলিতে লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের খাট, আলমারি, ড্রেসিং টেবিল সহ সমস্ত কিছু কিন্তু আপনারা এই জায়গাতে পাবেন। আপনারা যখন মেলাতে নামবেন, না নেমে কিন্তু হাতের ডান সাইডে রয়েছে এই দোকানগুলা। এখন বর্তমানে কিন্তু যেহেতু এই মেলাটি চালু হয়েছে, আজ মাত্র দুই দিন চলছে, তো এই মেলাটা কিন্তু এখনো পুরোপুরিভাবে দোকানপাট বসেনি। বসলে কিন্তু আপনারা এই পাশ দিয়ে হেঁটে যাওয়ার মতো পরিস্থিতি থাকবে না, এত পরিমাণ মানুষ হয় এই মেলাতে। তো বন্ধুরা, আমার সামনে যে খাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিম কাঠের। আমার কাছে বেসিক্যালি এটা খুবই সুন্দর লেগেছে। আর এটার দাম চাচ্ছে কত ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা। তো দেখেন এই যে ভাই, আপনাদের এই মেলাটি কতদিন যাবত চলছে এটা ধারণা আপনার আছে?
মোটামুটি আমার দাদার মুখে শুনেছি কি আমার দাদারও তার দাদার আমল থেকে চলে আসতেছে।
আচ্ছা, কত বছর হইতে পারে আনুমানিক?
আনুমানিক ধরেন পাঁচশো থেকে ছয়শো বছর।
পাঁচশো থেকে ছয়শো বছর। আর আপনি কতদিন যাবত এখানে দোকানদারি করছেন?
না, মোটামুটি ধরলেন আমার জন্মস্থানই এখানে।
জন্মস্থানই এখানে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা তো নওগাঁর ঐতিহ্যবাহী একটি মেলা।
জি জি জি।
এটা কতদিন যাবত হয়ে থাকে?
এটা মোটামুটি বছরে একবার হয়।
বছরে একবার হয়।
হ্যাঁ।
এটা নির্দিষ্ট কোনো টাইম আছে?
জি।
কোন মাসের এবং কোন মাস থেকে শুরু হয় মেলাটি?
এই মেলাটি আপনার ধরলেন হিন্দু উপলক্ষে, পুষ পার্বণ, হুম, পুষ পার্বণ।
হিন্দু উপলক্ষে পুষ বা ফাল্গুন। আচ্ছা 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 আচ্ছা। আর এটা কতদিন যাবত হয়, মানে একটানা কতদিন চলে এই মেলাটি?
একটানা হিন্দুদের উপলক্ষে মেলা যেত, সময় ক্ষেত্রে সাত দিন থাকে, সময় ক্ষেত্রে আবার ফের এক মাস চলে, কিন্তু মেলাটা ঘোষিতভাবে এক মাস চলে, এক মাস চলে।
হুম, আচ্ছা, এক মাস চলে।
তার ভিতরে সার্কাস টার্কাস এগুলো চলে আর কি।
আচ্ছা, এই মেলাতে কি কি আছে সার্কাস সহ?
আপনার সার্কাস আছে, গান আছে, কাঠের ফার্নিচার আছে, কাঁসার দোকান আছে, কসমেটিকের দোকান আছে, মিষ্টি আছে।
মিষ্টি তো এখানকার ঐতিহ্য। তো বন্ধুরা, আমরা আসছিলাম হচ্ছে আমি এবং রুবেল, বারবার বরাবরের মতো কিন্তু আমার সঙ্গে রুবেলই থাকে।
মেলাতে কেউ যায় দাদার সঙ্গে, কেউ যায় বাবার সঙ্গে, কেউ যায় ভাইয়ার সঙ্গে। সত্য কথা বলতে এই মেলাতে কিন্তু অনেক আনন্দ হয়, অনেক মজা হয়। আর যারা এই মেলাতে গিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন আপনাদের কাছে এই মেলাটি কেমন লাগে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।